স্বাগত জানাচ্ছি ওয়ার্ল্ড আপডেটে। আপনাদের গাজার একটি আপডেট দিয়েই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করব। সেটি হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে একটি সবুজ সংকেত দিয়েছেন। তিনি এই সংকেতের মাধ্যমে মূলত গাজায় ইসরায়েলের সামরিক অভিযান, সর্বাত্মক অভিযানের একটি অনুমতি দিয়েছেন, সায় দিয়েছেন। অর্থাৎ আপনারা গত কয়েকদিন ধরেই আপনারা দেখেছেন যে হামাসের হাতে বন্দি দুটি বন্দির ভিডিও এবং ছবি সামনে আসার পরে ইসরায়েল জুড়ে তেল আভিভে যে ষাট হাজারেরও বেশি লোকের একটি বিক্ষোভ হয় বন্দীদের ফিরিয়ে আনার ব্যাপারে, যুদ্ধ থামিয়ে দেওয়ার ব্যাপার, যুদ্ধ থামিয়ে হামাসের সাথে একটা সমঝোতা করে এই অবিলম্বে বন্দীদের ফিরিয়ে আনার ব্যাপারে যেই দাবি ছিল এবং ঘরে বাইরে আন্তর্জাতিকভাবেও বেশ চাপের মুখে নেতানিয়াহু, কিন্তু হামাসের হাতে বন্দীদের উদ্ধার করতে না পারার ব্যর্থতা, এইটি মূলত নেতানিয়াহুর জন্য দারুণ একটা চ্যালেঞ্জ এবং সংকট তৈরি করেছে। তো হামাসের এই বন্দির ভিডিও প্রকাশের পরেই মূলত যে আংশিক চুক্তির, যুদ্ধবিরতি চুক্তির যে উদ্যোগ সম্ভাবনার আলো দেখা যাচ্ছিল সেটি ভেঙে পড়েছে এবং সর্বাত্মক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি বাহিনী। আপনারা দেখেছেন গতকালকেই যে সাবেক গোয়েন্দা প্রধান, সেনাপ্রধান সহ মানে ইসরায়েল সরকারের শীর্ষ সাবেক কর্মকর্তারা একজোটে একটি ভিডিও প্রকাশ করেছে এবং সেই ভিডিওতে অবিলম্বে যুদ্ধ থামানো এবং গাজায় একটি সমঝোতাপূর্ণ অবস্থানের মাধ্যমে শান্তি ফিরিয়ে আনা এবং বন্দীদের ফিরিয়ে আনার ব্যাপারে আহ্বান জানিয়েছিলেন নেতানিয়াহুর প্রতি। আপনারা দেখেছেন যে ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের পরেই যে তিনজন, তাদেরকেই তারাই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে ফ্রান্স এবং ইয়ে যুক্তরাজ্য, জার্মানি। তো এই ঘোষণার প্রেক্ষিতে অনেকটাই একঘরে অবস্থা ইসরায়েলের। একমাত্র মার্কিন মিত্র ইয়া যুক্তরাষ্ট্র ছাড়া তার তাকে আর অন্ধভাবে সাপোর্ট করার লোক আর থাকছে না। ফলে নেতানিয়াহু যত দ্রুত সম্ভব এই সামরিক অভিযানটির পরিসমাপ্তি ঘটাতে চান এবং গাজা দখলের একটি পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তো এটা নিয়ে ইসরায়েলি সেনাবাহিনী এবং Israel defence force defence force প্রতিরক্ষা বাহিনী তার প্রধানদের মধ্যে মতবিরোধ তৈরি হয়েছে এবং নেতানিয়াহুর সাথে মতবিরোধ তৈরি হয়েছে এবং সর্বাত্মক অভিযান যেটি বলা হচ্ছে সেটি চালানোর ক্ষেত্রে সেনাপ্রধান সায় দেননি বা মত দেননি। তো এটা নিয়ে ব্যাপক টানাপোড়েন চলছে। ওয়াশিংটন সফরের কথা ছিল এই সেনাপ্রধানের, সেটিও বাতিল করা হয়েছে এবং নেতানিয়াহুর সরকারের পক্ষ থেকে যে ধরনের সিগন্যাল দেওয়া হয়েছে তাতে নেতানিয়াহু যদি তার এই পরিকল্পনায় অটল থাকেন, অর্থাৎ এই সর্বাত্মক সেনা অভিযান পরিচালনার ক্ষেত্রে অনড় অবস্থান থাকে অবস্থানে থাকেন, তাহলে হয়তো সেনাপ্রধান দায়িত্ব ছেড়ে দেবেন, পদত্যাগ করবেন। তো এ ধরনের একটা ক্রাইসিস, এ ধরনের একটা সংকট মানে ইসরায়েলের মধ্যে, ইসরায়েলের সরকার ও প্রশাসনের মধ্যে চলছে। তবে এটি একটু দেখার বিষয় যে ইসরায়েল নেতানিয়াহু এটিকে কিভাবে ডিল করে। কারণ আমরা দেখেছি গত কয়েকদিনে গাজায় যে ধরনের দুর্ভিক্ষ, অনাহার এবং গুলি বোমায় মানুষকে মারা হচ্ছে, সেটি পুরো পৃথিবীকেই একটা নাড়া দিয়েছে। এবং যারা যারা পশ্চিমা মার্কিন মিত্র বলে অন্ধ ছিল, সে সমস্ত রাষ্ট্রগুলোই রীতিমতো বেঁকে বসেছে। আমরা অস্ট্রেলিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্রের খুব কাছের বন্ধু আমরা মনে করি, সেই অস্ট্রেলিয়াতেও নজিরবিহীন বিক্ষোভ হয়েছে। আপনারা দেখেছেন সিডনি হারবার ব্রিজ বন্ধ করে দিতে বাধ্য হয়েছে এবং সেখানে বলা হচ্ছে পুলিশের হিসাবে লাখের উপরে এবং আয়োজকদের হিসেবে তিন লাখ তিন লাখের মতো লোক অংশগ্রহণ করেছে। সেখানে জুলিয়ান অ্যাসাঞ্জ অংশগ্রহণ করেছে। তো ঠিক এই মুহূর্তে আসলে নেতানিয়াহুর একটি তড়িৎ সাফল্য ছাড়া মানে এখানে আর কোনো উপায় নেই। কারণ রাজনৈতিকভাবে তাকে বাঁচতে হলে তাকে সামনে এগোতেই হবে, পিছুটান মানেই তার ক্যারিয়ারের পরিসমাপ্তি। আমরা দেখেছি যে ইসরায়েলের যে সমস্ত বিরোধী দলীয় নেতা তারা পর্যন্ত নেতানিয়াহুকে তুমুলভাবে সমালোচনা করেছেন, কড়া সমালোচনা করে তিনি বলেছেন এই যুদ্ধে জিইয়ে রাখা আর আমাদের বন্দীদের হত্যা করা, এই দুটা একই সাথে চালাচ্ছেন রাজনৈতিক স্বার্থেই। তো এই অভিযান হলে যেটি হবে সেটি হলো যে এখনো গাজাবাসীর জন্য মুক্তির কোনো উপায় নেই, প্রতিনিয়ত তাদের মরতে হচ্ছে গুলি, বোমা, অনাহার, অর্ধাহারে। আবার অভিযান জোরদার হলে তাও মরতে হবে। আমরা হামাসের হাতে বন্দির সংখ্যা পঞ্চাশের মতো, এর মধ্যে বিশ জনের মতো জীবিত রয়েছে এমনটি দেখা গেছে বা এমনটি ভাব মানে বলা হচ্ছে। তো এই বিশ জনেরকে উদ্ধার করতে গিয়ে যদি আরো বিশ হাজার না আরো দুই লাখ পাঁচ লাখ লোকও মারা যায়, মানে গাজাবাসী মারা যায়, তাতেও নেতানিয়াহুর কিছু যায় আসে না। আমরা ইতিমধ্যেই জানি যে ফিলিস্তিন গাজার আশি ভাগেরও বেশি ইসরায়েলি বাহিনী দখল করে নিয়েছে। অর্থাৎ যদি এই সর্বাত্মক অভিযান সফল হয়, বন্দি উদ্ধার হোক না হোক, গাজা পুরোটাই ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে যাবে, এটি মনে হচ্ছে। এবং সেক্ষেত্রে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান, আন্তর্জাতিক সম্প্রদায়ের রক্তচক্ষু সবকিছু উপেক্ষা করেই এগোচ্ছে ইসরায়েল।